ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাব। জানাবো নির্বাচন নিয়ে বিএনপির আরও সচেতন হওয়া উচিত। এবং সর্বশেষ জানাবো চলতি সপ্তাহে ঘোষণা হতে পারে ডাকসু নির্বাচন কমিশন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। আজ জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দলটি। মোহাম্মদ নাজিমুল হককে আহ্বায়ক করে ২০ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দল জাতীয় সরকারের রূপরেখা ও নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটি প্রস্তাবও তুলে ধরে। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, তারেক রহমানকে প্রধানমন্ত্রী ও ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করেন সভায় উপস্থিত ঐক্য ও সংহতি পরিষদের নেতারা। নির্বাচন নিয়ে বিএনপির আরও সচেতন হওয়া উচিত। গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশে জনসম্পৃক্ত রাজনীতি বলতে যা বোঝায় রাজনৈতিক দলগুলোতে তা পরিলক্ষিত হচ্ছে না। রাজনীতির ভারসাম্যমূলক পরিস্থিতিও নেই। ক্ষমতায় নির্দলীয় অন্তর্বর্তী সরকার থাকায় মাঠে রাজনৈতিক পরিস্থিতি শান্ত। আমাদের দেশের ট্রাডিশন অনুযায়ী বড় দলগুলোর মধ্যে পরস্পর বিরোধী ও আক্রমণাত্মক রাজনীতির যে ধারা তা অনেকটাই স্তিমিত। মাঠের রাজনীতিতে এখন আগামী নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী কথাবার্তা ও বক্তব্য বিবৃতি শোনা যাচ্ছে। গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের পতন হওয়ার পর রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে এক ধরনের নিষিদ্ধের বাতাবরণে থাকার মাঠে একমাত্র বৃহৎ দল হিসেবে রয়েছে বিএনপি। বিএনপি রাজনীতিকে কাউন্টার দেওয়ার মতো বা তার ক্ষমতায় যাওয়াকে চ্যালেঞ্জ জানানোর মতো তেমন কোনো দল আপাতত নেই। এখন যে রাজনীতি চলছে তা হচ্ছে রাষ্ট্র মেরামতের সংস্কারের রাজনীতি। এ নিয়ে বিএনপি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতদ্বৈততা চলছে। সংস্কার আগে না নির্বাচন আগে, এটা এখন রাজনীতির অন্যতম ইস্যু হয়ে উঠেছে। বিএনপি প্রয়োজনীয় সংস্কার বা যেটুকু সংস্কার করার প্রয়োজন তা করে নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছে। অন্যদিকে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি পুরো সংস্কার ও তা শেষ করতে যতদিন লাগবে তারপর নির্বাচনের পক্ষে। তার সাথে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন অনেকটা একমত। গত ফেব্রুয়ারিতে এনসিপি দল হিসেবে আত্মপ্রকাশ করার পর তাদের রাজনীতির ধরন কি হবে তা এখনো পরিষ্কার নয়। দলটির মূলনীতি ও প্রতীক কি হবে তা ঠিক করতে পারেনি। ফলে দলটির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জনগণ ধোঁয়াশার মধ্যে রয়েছে। এর মধ্যে তার কিছু নেতা রাতারাতি ধন সম্পদের মালিক হওয়া নিয়ে নানা বিতর্ক দেখা দিয়েছে। দলটি খরচ কিভাবে জোগাড় হচ্ছে তা নিয়েও কথা উঠেছে। রাজনৈতিক অঙ্গনে এ অভিযোগও রয়েছে দলটি অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে। রাজনীতির মাঠে দলটিকে সক্রিয় হতে দেখা যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন তারা চান এনসিপি একটি শক্তিশালী দলে পরিণত হোক, আওয়ামী লীগের বিকল্প হয়ে উঠুক। তবে কিছু নেতার বিতর্কিত কর্মকাণ্ড এবং দলটির রাজনৈতিক আদর্শ ও লক্ষ্য স্পষ্ট না হওয়ায় তারা হতাশা ব্যক্ত করেছেন। অনেকে বলেছেন দলটি ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা অ্যাক্টিভ মাঠের রাজনীতিতে ততটাই অ্যানঅ্যাক্টিভ, মানে তাদের তেমন কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। এর মধ্যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচনের বিরোধিতা করে বিচ্ছিন্নভাবে কিন্তু বক্তব্য দেওয়া ছাড়া তার কার্যকর রাজনীতি দৃশ্যমান নয়। এ ধরনের বিরোধিতার মাধ্যমে বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে মোকাবেলা করা কোনোভাবে সম্ভব নয়। রাজনীতিতে জনভিত্তি সম্পন্ন শক্তিশালী দলকে মোকাবেলা করতে হলে অনুরূপ শক্তিশালী দলের বিকল্প নেই। এই বিকল্প রাজনৈতিক দল আপাতত দেখা যাচ্ছে না। রাজনীতির মাঠে আগামী নির্বাচনে বিষয়টি দৃশ্যমান হয়ে উঠেছে। সর্বত্রই নির্বাচন নিয়ে আলোচনা, এক ধরনের নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলোর সম্ভাব্য প্রার্থী নিজ নিজ এলাকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। এতে নির্বাচন আসছে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। দীর্ঘ প্রায় 15.5 বছর ধরে ভোট দিতে না পারা মানুষের মধ্যেও এক ধরনের আশা জেগেছে যে আগামী নির্বাচনে তারা স্বাধীন মতো নির্বিঘ্নে ভোট দিতে পারবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে বেশ কয়েকবার বলেছেন, আগামী নির্বাচন হবে ইতিহাস সৃষ্টিকারী, যা বিশ্বের দৃষ্টান্ত হয়ে থাকবে। দেশের মানুষ ও তার এই কথা বিশ্বাস করেছে এবং অনুপ্রাণিত হয়েছে। তারা ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, ভোট দেওয়া নিয়ে আলাপ আলোচনা করছে। এই আলাপ আলোচনা ধীরে ধীরে ভোট উৎসবের দিকে যাচ্ছে। তবে ভোট দেওয়ার জন্য মানুষের প্রস্তুতির মধ্যে এই আলোচনাও রয়েছে। ভোট অন্তর্বর্তী সরকারের টাইম ফ্রেম ও বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে হবে কিনা। কেউ কেউ এই পারসেপশন ছড়িয়ে দিচ্ছেন যে ইউনূস সরকারের 5 বছর থাকা দরকার। সোশ্যাল মিডিয়া ও ইউটিউবের কিছু অ্যাক্টিভিস্ট এই নিয়ে প্রচারণা চালাচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সম্প্রতি সিলেটে একটি থানা পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেছেন, জনগণই সরকারকে 5 বছর ক্ষমতায় দেখতে চায়। তার এ ধরনের বক্তব্য এবং আরও কয়েকজন উপদেষ্টার কথায় অসন্তুষ্ট হয় বিএনপি। পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, কথা আমি বলিনি, জনগণ বলেছে। গত 16 এপ্রিল বিএনপির মহাসচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি করেছে। তার সাথে দেখা করার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনায় আমরা মোটেই সন্তুষ্ট নই। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সংবাদ মাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। তার ঘণ্টা দুয়েক পর সেই প্রেস বিজ্ঞপ্তি সংশোধন করে বলা হয়, নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এ নিয়ে এক ধরনের জালের সৃষ্টি হয়। পরবর্তীতে আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলন করে বলেন, অন্য কে কি বলল তাতে কিছু যায় আসে না। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের এক এক সময় এক এক কথা বলার কারণে নির্বাচন হওয়া নিয়ে এক ধরনের গোলকধাঁধার সৃষ্টি হয়। পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন হওয়া নিয়ে বিএনপি আপাতত অন্তর্বর্তী সরকারকে চাপ দেবে না, সহযোগিতা করবে। অন্যদিকে লন্ডনে জামায়াতের আমিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে দেশে ফিরে বলেছেন, রোজার আগে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এসব ঘটনা থেকে এটা প্রতীয়মান হয়, নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যে কোনো সময় হতে পারে।
আবার রাজনীতির মাঠে এমন কথাও চাউর হয়েছে, নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ। কেউ বলছেন নির্বাচন না হয়ে জাতীয় সরকার গঠিত হবে। আবার বিএনপি কেন নির্বাচন নির্বাচন করছে এ নিয়ে তার বিরুদ্ধে বাদীরা বিস্তর সমালোচনা করছে। কেউ কেউ বিএনপি দ্রুত নির্বাচন চাওয়াকে ভারতের সাথে তার মিত্রতা বা সন্ধির কথা বলেছেন, কারণ ভারত অন্তর্বর্তী সরকারকে ভোটেও সহ্য করতে পারে না এবং স্বাভাবিক সম্পর্ক গড়তেও রাজি নয়। সে বলেছে নির্বাচিত সরকারের সাথে তার স্বাভাবিক সম্পর্ক হবে। ভারতের এ কথার সাথে বিএনপি দ্রুত নির্বাচনের দাবিকে তার বিরুদ্ধবাদীরা মিলিয়ে সমালোচনা করছেন। তাদের সন্দেহ, দ্রুত নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এলে তার সাথে সম্পর্ক স্থাপন করে দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। গণতান্ত্রিক দেশে অনির্বাচিত সরকারের অনির্দিষ্টকাল থাকা শোভনীয় নয় বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। গণতন্ত্র অনির্বাচিত সরকারকে সমর্থন করে না। গণতন্ত্রের অন্যতম শর্ত হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে এবং সে সরকার জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করবে। যদিও বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে নির্বাচিত সরকারকেও গণতন্ত্রের মোড়কে স্বৈরাচার ও ফ্যাসিজম কায়েম করতে দেখা যায়, যেমনটি করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। তবে এটা গণতন্ত্রের দোষ নয়, দোষ এর মধ্যে থেকে যে স্বৈরাচারী আচরণ করে তার। তারপরও জনগণের অধিকার প্রতিষ্ঠায় গণতন্ত্রের বিকল্প নেই। অনেকে গণতন্ত্রের ত্রুটি বিচ্যুতিকে স্বীকার করে অন্য শাসন ব্যবস্থার মধ্যে একে লেসার ইভিল বা কম খারাপ বলে অভিহিত করেছেন। তার অর্থ হচ্ছে এখনো পর্যন্ত গণতন্ত্র হচ্ছে সব শাসন ব্যবস্থার মধ্যে সবচেয়ে ভালো ও গ্রহণযোগ্য। এই ব্যবস্থায় জনগণের মতামতের মূল্য দেওয়া হয় এবং তার সম্মতিতে দেশ পরিচালিত হয়। আমাদের দেশে স্বৈরশাসক এবং অনির্বাচিত সরকার একাধিকবার এসেছে, তবে জনগণ বেশি দিন তাদের পছন্দ করেনি। ফলে তাকে হয় আন্দোলনের মুখে না হয় স্বেচ্ছায় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হয়েছে। ইসলামী বাকশাল ও অন্যান্য দলের সাথে জোট করার চেষ্টা করেও 151 আসন জোগাড় করতে পারেনি। বিএনপি জামায়াতের সমর্থন নিয়ে সরকার গঠন করে। শেখ হাসিনা সে সময় সরকার গঠন করতে না পেরে এক জনসভায় বলেছিলেন, বিএনপিকে একদিনের জন্য স্বস্তিতে থাকতে দেবেন না। আওয়ামী লীগের নিশ্চিত ক্ষমতায় যাওয়ার পথ কেন রুদ্ধ হয়ে গিয়েছিল? রুদ্ধ হয়েছিল এই কারণে যে দলটির অতিরিক্ত আত্মবিশ্বাস এবং নির্বাচন হওয়ার আগেই ক্ষমতায় চলে যাওয়ার মানসিকতা। আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের মতো নির্বাচন হওয়ার আগেই ক্ষমতায় চলে গেছে এ ধরনের মনোভাব বিরাজ করছে। এ ধরনের মনোভাব আত্মঘাতী ও স্বপ্ন চুরমার হয়ে যাওয়ার লক্ষণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।